আসসালামু আলাইকুম। আপনারা অনেক সময় ইউটিউব চ্যানেল খুলে থাকেন নাম নির্বাচন না করেই, পরবর্তীতে আপনারা সেই চ্যানেলটির নাম পরিবর্তন করতে চান, কিন্তু কিভাবে পরিবর্তন করবেন এটা অনেকে জানেন না। তো আপনারা প্রথমে আপনাদের ইউটিউবে চলে যাবেন। আমি আমার ইউটিউবে চলে যাচ্ছি, তারপরে আমার প্রোফাইলের ওপর ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন ভিউ your channel লেখা রয়েছে, এখানে ক্লিক করছি। তারপরে এখানে কাস্টমাইজ চ্যানেল লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন, অথবা আপনারা চাইলে এখান থেকে সরাসরি ইউটিউব স্টুডিও লেখা রয়েছে এখানেও যাইতে পারেন। আবার কাস্টমাইজ চ্যানেল লেখা রয়েছে, এখানেও ক্লিক করতে পারেন। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করলে এখানে নিয়ে আসবে, আর স্টুডিওতে ক্লিক করলে এখানে নিয়ে আসবে। তারপরে কাস্টমাইজে মারতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দুইটা একই পেজ। এখান থেকে আপনারা একটু নিচের দিকে নামলে দেখতে পাবেন এখানে নেম দেওয়া আছে। আমাদের এখানে আমরা নামটা চেঞ্জ করতে যাচ্ছি, যে কারণে আমরা আমাদের নামটি দিয়ে দিব। আমরা এই নামটি দিতে যাচ্ছি, যে কারণে এই নামটি দিয়ে দিলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল নেম, হ্যান্ডেল নেমেও ঠিক এই নামটি বসিয়ে দিব। যেহেতু হ্যান্ডেল নামে এই নামটি আমাদের নিচ্ছে না, সুতরাং আমরা এখানে কিছু একটা যুক্ত করব যেন এই নামটি নিয়ে নেয়। দেখতে পাচ্ছেন আমাদের এই হ্যান্ডেল নেমটি নিয়ে নিয়েছে। এবার আমরা এখান থেকে পাবলিশ লেখা রয়েছে, এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন চেঞ্জ পাবলিশ লেখা দিয়েছে। এবার আমরা এখান থেকে যদি রিফ্রেশ করি তাহলে দেখবেন আমাদের চ্যানেলের নামটি পরিবর্তন হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের নামটি নয়ন মিডিয়া হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে ইউটিউবের নাম এবং হ্যান্ডেল নেম চেঞ্জ করতে পারেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।